আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আম্মু আজকে ব্যস্ত, তাই জন্য আমি আজকে শুরু করলাম ব্লগ। দেখেন, দেখাই আম্মু আজকে কত ব্যস্ত। আম্মু, কি করছো?
এই যে রান্না করতেছি। চালু করছো?
চালু করছি। ভাই, তুমি ব্যস্ত, এটার জন্য আমি
আপনাদের স্বাগতম হামিদা চৌধুরী ব্লগে। আজকে আমার ছোট ছেলে ভিডিওটা চালু করলো। আমি বকা দেই যে তোমরাও তো আমার ভিডিও চালু করা পারো বা কথা বলতে পারো। ওরা আসলে লজ্জা পায়, বলে যে তোমার ব্লগ, তোমার দর্শক, আবার আমরা যদি চালু করি কি বলবে? কিছু বলবে না বাবা, এরা তো জানেই তোমরা যে আমার ছেলে। হ্যাঁ। তো দর্শক, আমি তো আজকে সকাল থেকে ভিডিওটি করতে পারিনি। আসলে বন্ধের দিন হলে কি কাজ কাম তো আর কম থাকে না, কাপড় চোপড় ধুইয়া ছাদে দিয়ে আসলাম, নাস্তা তো খাওয়া হয়েছে অনেক আগে, তখন রান্নাঘরে আসলাম, ঠিক আছে সরো। আর আজকে কি রান্না করবো মাই দেখে নিয়ে এসে দেখেন, এই যে এটা হলো গরুর কলিজা, তারপরে কি বলে আমরা তো ফ্যাপসা বলি না, মানে অনেকে কলিজা বা মাইটা কি বলে, আমরা গরুর কলিজা ফেপড়ি বলি। আর রান্না করব এই যে মসুরির ডাল, আমি সব ধুইয়া একসাথে এখন এই যে বসাই দিব, পরে শুধু বাগার দিব। আর তেমন কিছু রান্না করব না, আপনারা তো জানেনই মাত্র ঈদ গেল, ঈদের ভিতরে তো ভালো মন্দ খাওয়া দাওয়া হইলো। তো এখন ছেলে একটু ভর্তা ভর্তা করতেছে, ভর্তা আজকেও বানাতে পারবো না, ফ্রিজে আছে একটু দিব। আসলে ভর্তা বানাইতে অনেক সময় লাগে, অনেক কষ্ট, আপনারা জানেন। তো করে দিব দেখি ছেলেকে। তাই আজকে আর মাছ মাংস কিছু নামাইলাম না, এটা রান্না করব। আর এই যে কালকে দেখেন কত মাছ রয়ে গেছে, সেটাও খাওয়া হয়নি।
কালকে বেশি মাছটা আমি খাইছি।
চাপা বাদ, বেশি খাইলে আবার মাছ রইল কেমনি। তো দর্শক দেখতে থাকুন আপনারা আমার আরেকটি ব্লগ, আর কি রান্না বান্না করবো সবই তো শেয়ার করবো, সাথে থাকুন। আমি তো রান্না বসিয়ে দিলাম, এই যে এটা সেদ্ধ হয়ে গেছে কলিজার ফেফড়ি। তারপর আমি এখানে কষানি বসিয়ে দিই, তারপর ওইটা কাটাকাটি করব। তো আমি এখন একে একে সব মশলা দিয়ে দিব। এই যে এখানে দিব আদা রসুন বাটা, আর এই যে দেখি এটা আমার এখন ওই যে বরফ হয়ে রয়েছে বাটা মশলা, এটার ভিতরে সব বাটা আসছিল, জয়ফল জর্তিক জিরা বাটা, এটা এখন ছুটতে আছে না বরফ, তাই এই যে এই ফাঁকিটা দিই এখন। এটার ভিতরে আমার সব মশলা ফাঁকি করা আর কি, জয়ফল জর্তিক আছে, তারপরে ধইনা আছে, জিরা আছে, এটা সব আমি একসাথে ফাঁকি করছি, ঈদ উপলক্ষে ফাঁকি করছিলাম এটা।
তো আসলে আমি আজকে একটু বাটা মশলা দিবার চাইছিলাম, জয়ফল জয়তুক বাটা, কিন্তু এটা এখন বরফ, তাই ছোট নেই, এটা দিলাম না। তারপরে দিব হলুদের গুঁড়া, তারপর দিব মরিচের গুঁড়া, আর এই যে লবণ। আসলে আমি কিন্তু সব ময় মশলাই দিই, এক এক সময় আসলে ক্যামেরাতে ভুলে যাই, কিন্তু পরে আবার আমি ঠিকই দিই মনে পড়লে। এখন একটু পানি দিব, পানি দিয়ে ভালো করে এটা কষাই। এখানে কষানো হোক। আর এই যে আমি এদিক দিয়ে এটা পরিষ্কার করি, কাটাকাটি করি। আর এখান দিয়ে মশলা কষানো হয়ে গেছে। আর এখান দিয়ে আবার কাটাও শেষ, ধোয়াও শেষ পর্যায়ে। আসলে আমি কিন্তু অনেকবারই ধুইছি, কিন্তু এতক্ষণ তো আর সব ভিডিও করা যায় না। তারপর আমি এটা এখন এখানে ঢেলে দিব। একটু আলু দিব, আলু মা এখনো কাটা হয় নাই। ভালো করে নাড়াচাড়া করে দিই। এখন কলিজাটা একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে আলুটা দিব। তো এই তো আমার এখান দিয়ে তো এইগুলা কষানো হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর কালারটা আসছে। তারপর আমি এই যে আলু কাটা শেষ, এখন আলু দিয়ে আবার একটু কষিয়ে নেব। রান্না শেষ হলো গরুর কলিজা ফেফড়া। তারপর আমি এই যে এখানে সেই ছোট মাছের চচ্চড়ি সেটা একটু গরম করতেছি। আজকে একদম ভাজা ভাজা করে ফেলবো। এটা এরকম ভাজা ভাজা খেতে অনেক মজা লাগে। তারপরে এদিক দিয়ে ডাল রান্নাও শেষ আমার। আর এই যে এখানে ভাত হয়ে গেছে, এখন আমি ভাতটা উঠিয়ে বলে ঢেলে ফেলবো। তো এই আজকে আমার রান্না বাড়া শেষ।
চলে আসলাম ভাত খেতে। রান্না তো অনেকক্ষণ আগে হয়েছে, তারপর যা টুকটাক কাজ থাকে সেরে গোসল করে এখন আসলাম, ভাত খাবো। আর আজকে দুপুরে ভাত খাবো আমি আর এই যে আপনাদের ভাইয়া। মাহিদ বেড়াতে গেছে আর চাস্তো ভাইদের সাথে, আর সাইদে একা ছিল, তাই সাইদে ভাত খেয়ে ফেলছে যে আম্মু আমার ভাত দিয়ে দাও, যেহেতু ভাইয়া নাই। আর এখন আমি আর সে বসলাম ভাত খাবো। আর মাহিদ যে গেছে, আসলে আমাদেরও যাওয়ার কথা ছিল না, তো আমার একটু ভাল লাগতেছে না, মানে আজকে আর কি গেলাম না, আরেকদিন যাব ভাবলাম। আর সাইদে আবার আমি যাই না দেখে আমার জন্য আবার সাইদ যায়নি, সাইদটা অনেক সাজছে। আসলে এবার ঈদ জানি কেমন লাগতেছে, মানে আমার কোনোখানে যেতে ভাল লাগতেছে না। আমার মা ফোন দিতেছে যাবো বেড়াতে মার বাসায় আর কি, সেটাও যাইতেছি না, সেটা যাইতেছি না কারণ আছে, মানে আমার বোনেরা তো কেউ নাই।
হুম হুম
একসাথে না ফেলে মজা করে।
হ্যাঁ, মানে আমার তো আমার বোনেরা সবাই ঢাকাতেই থাকে, তো তারা তার শ্বশুর বাসায় গেছে।
হুম।
আমি তো আমার শ্বশুর বাড়িতে থাকি আর তারা থাকে ঢাকায়। আর তার শ্বশুর বাড়ি একটা খুলনা, তারপরে একটা আছে মাদারীপুর।
মাদারীপুর।
তো তারা এখন শ্বশুর বাসায় ঈদ করতে গেছে, যখন আসবো তখনই আবার আমি আমার মার বাসায়, মানে সব বোনের একসাথে যাব। তাই মার বাসায় আমি যাইতাছি না, আমি এখন মানে কোথাও যাইতাছি না, ঘরেই ছেলেদের সাথে ঈদ কাটাচ্ছি এই আর কি। আর আমি যে কি কি রান্না করলাম দেখাইছি সাইদ, একটু এখানে নিয়ে আসো। আর এখন তো আমার ক্যামেরাম্যান সাইদ, এই যে আমি দেখাইছি অবশ্য, তারপর আরেকবার দেখাও। এখানে তো গরুর কলিজা আছে, তারপরে দেখেন যে
কালকে আমার প্রিয় ছোট মাছ। আমি না শেষ করে নিলাম, এটা আবার আইলো কেমনে?
আবার আছি তোমার জন্য নতুন করে করছি।
দেখছেন কি চাপা বাস। আর দর্শক সবই জানে, ওই যদি শেষই করতো আবার কইতে আইলো।
আব্বু আর বাইরে খেতে চায় না।
আর এটা হচ্ছে ওই যে একটু বাসি ডাল ছিল, সেটা আর কি চচ্চড়ি করছি, সাথে একটু বোম্বাই মরিচ দিছি।
হুম।
বাসি ডাল থাকলে এভাবে চচ্চড়ি করলে মজা লাগে। তো এই তো আজকে আমাদের খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়া করি। ঠিক এখন আমরা সন্ধ্যার নাস্তা খাবো, আমরা তো চা খাবো। আর এই যে মাহিদ তো বললাম না বেড়াতে গেছিল, তো আসার সময় ভাইয়ের জন্য বার্গার আনছে, আমি কিছু নিয়ে আসতেছি।
তোমার ভাইয়া কি লেলো বার্গার
এখন তো সন্ধ্যা, তা আমি তো ঘুম দিছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পরে। তা ছেলে আসলো, বড় ছেলে মাত্র। তো এখন সাইডে চা খাওয়া শেষ, আমি এতক্ষণ মাহিদের জন্য অপেক্ষা করছি, চা খাবো মাহিদের সাথে। তো মাহিদের নিয়ে আসলো।
কান কান
কান দিলে তো সাইদ তোমার জন্য ভাইয়া ইয়ে আনলো। মাহিদ কই আসো, ফ্রেশ হইছো? মাহিদে ফ্রেশ হইতেছে। দেখেন ভাইয়ের কত ভালোবাসা, সাইদ যায় নাই দেখা,
ধন্যবাদ জানাও।
Thank you.
ভাইয়াকে thank you দাও।
Welcome.
তো আমরা তো চা খাবো, চা নিয়ে আসি না?
হ্যাঁ
সাই তোমার কি লাগবো?
কি সস না বিটা আছে।
সস দিমো? আছে।
হুম।
আমার কফি কফি
তো মাহিদ তুমি কেমন ঘুরলা?
এই তো ভালোই করলাম, মজা করলাম।
মজা লাগছে ওদিকে?
ওই ছোট ভাই বেটে করলাম।
তুমি খাও।
না আমি খাবো না এখন, চা খাবো তো। তো এটাই দেখেন ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা, ছোট ভাই যায় নাই দেখা নিয়ে আইছে।
না খাইছি আমি।
দিম এটাতে একটু দিলে তুমি মজা করছো না?
একদিন মিস করলাম সাইড গেলাম না।
হ্যাঁ, গেলে তো মজা পাইতেছে।
কি কি খাইছো? বার্গার আর কি
বার্গার স্যুপ খেলাম।
স্যুপ খাইছো? ও আসলে আমি তো বললাম আপনাদের, মাহিদা আমাদেরকে বলছিল অনেক, যাই নাই। তো একদিন তো ঘুরবো ঈদ উপলক্ষে, সেটা শেয়ার করবো আপনাদের সাথে।
হুম।
তো সাইড বার্গার কেমন লাগে তোমার?
মজাই, ভালোই মজা আছে।
জানা কোন জায়গা বার্গার?
রামাকান্দা ওই সাইডে।
না না,
ওই যে আমরা গেছিলাম
ও ইয়ে
ইয়া করছে,
শরীফপুরে, শরীফপুরে।
শরীফপুরে।
চামচ লাগবো মাহিদ তোমার?
না।
চামচ লাগবো না? তো আমরা এখন সন্ধ্যার নাস্তা খাবো। আসলে মাথাটা একটু ঘুরতেছে, একটু কফি দিব চায়ের সাথে।
আমারটা আমারটা বাদ না।
আপনি খাবেন? আমি আর মাহিদ একটু কফি দিয়ে খাবো। তাহলে এই যে
আসলে গাইস কফি ছাড়া এখন চলেই না, কফি আর চা।
না আসলে কফি তো মানুষ আলগা খায়, শুধু কফি যেটা। তো আমি আর মাহিদ করি কি মাঝে মধ্যে একটু কফি দিয়ে আমরা চা দিয়ে খাই। মাহিদ ধরো তোমরা তুমি নাড়াচাড়া করে দিয়ে খাও। তো দর্শক এই তো আজকের আসলে ভিডিওটা বেশি বড় করব না, তো ছোট ছোট ভিডিও করি, দেখতে চান না, আর আপনারা আমার পুরো ভিডিওটা কেউ দেখেন না।
বড় করে দর্শক আবার দেখবার চায় না। হুম।
তো আশা করি আজকে একটু দেখবেন, পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন সদস্য আছেন তারা আমাকে সাবস্ক্রাইব করবেন। ওই মাহিদ চামচটা দাও, মাহিদ নাও, তুমি চা খেতে খেতে বিদায় নাও।
এক এক করে বলুক তাও ভালো। এক এক।
তো আজকে আমাদের ব্লগটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
তো একই কথা আমাদের সবারই। চাই তুমি কিছু বলবা?
Hamida Chowdhury ব্লগটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে ব্লগটি ভালো লাগে সবাই অবশ্যই লাইক দিয়ে দিবেন।
আসলে আপনারা তো আমাদের অনেক অনেক পুরনো বন্ধু হয়ে গেছেন, ভাই ব্রাদার হয়ে গেছেন। যদি আপনারা অবশ্যই আমাদের এই সম্পর্কের খাতিরে ভিডিওগুলো অবশ্যই দেখবেন, পুরো ভিডিও দেখবেন না টেনে।
হ্যাঁ সেটাই। আর মানে আপনাদের ভাইয়া বললো বন্ধু হইছে, মানে আপনারা তো আমাদের ঘরের মানুষই এখন।
এক পরিবার, এক পরিবার।
যেহেতু আমরা অনেক দিন ধরে সবাই একসাথে আছি, আর আমি আপনাদের আমার ঘরের মানুষই মনে করি, তাই আমি যাই করি আসলে আমি শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। তো আর কি বলবো,
আর কথা হইলো যে কিছু কিছু মানুষ কমেন্ট করেন, ভালো মন্দ মানে জানান, বাকিরা যদি এইভাবে জানান তাহলে আরো খুব ভালো হয়।
জানান, হ্যাঁ। আর আমাদের ভিডিও করতে আরো আগ্রহটা বাড়ে আসলে।
বাড়ে।
যদি আপনারা আমাকে একটা কমেন্ট করে জানান তাহলে অনেক আগ্রহ লাগে ভিডিও করতে।
ওইটাই ওইটাই।
তো এই তো আজকে এখন রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন।
ব্লগে থাকবেন।
এখন রাখি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।